জঙ্গলের দিকে যাচ্ছি, ওখানে একটি ক্রিক রয়েছে, মানে লেক। দেখতে থাকুন কোথায় গিয়ে পৌঁছি।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতি। নতুন সকালগুলো কপাল চুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
Your word is
জলে ভেজা চোখ বোঝা মুখ বোঝা নিশানাতে স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। মেঘ আসে এলো কেশে ছুঁয়ে দিলেই সব চুপ, সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা সব দুটুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল চুলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
কিছুক্ষণের মধ্যেই লেকের ধারে পৌঁছে যাবে পৌঁছে যাব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাড়িঘর জঙ্গলের মধ্যে মধ্যে। আমাদের ভার্জিনিয়া যেখানে আমি থাকি, এটা অনেক বড় একটা স্টেট, চার মিলিয়ন মতো লোক। বাংলাদেশ কিছুটা বড় হতে পারে, আমার ঠিক জানা নেই, তবে ছোট নয় এটা বলা যেতে পারে, লোক সংখ্যা খুবই কম। তো এখানে এরা এভাবে তৈরি করেছে, জঙ্গলের মাঝে মাঝে সুন্দর সুন্দর ঘর বাড়ি, দোকানপাট দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পুরো শহরটা অনেক বিস্তৃত, লোক সংখ্যা অনেক কম, রাস্তাঘাটে লোক দেখবেন না এবং অত্যন্ত শুনশান নিরাপত্তা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাফিক জ্যাম নেই। কিছুক্ষণের মধ্যেই লেকের ধারে পৌঁছে যাব, দেখতে থাকুন। প্রচুর গাছপালা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। লেকের কাছাকাছি প্রায় চলে এসেছি। পাশে জঙ্গল রয়েছে, গভীর বন। আজ হচ্ছে দশই মে, এখন দুপুর বারোটা বাজে। তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। দু হাজার পঁচিশ সাল। জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, জঙ্গলের কাছ দিয়ে হেঁটে আসছি, দেখতে পাচ্ছেন পাশে ক্রিক, যেটা লেক, তার একটা অংশ রয়েছে, এটার নাম হচ্ছে আইভি ক্রিক। লেকের অন্য ধারটা আপনাদেরকে দেখাচ্ছি। Are you going for canoeing?
Huh?
Are you going for canoeing there?
Um, yeah, I'm going paddleboarding.
Oh, okay.
Yep.
এ লেকে গোসল করা যায় না, মাছ ধরা যায়, প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন এদেশের লোক সংখ্যা অনেক কম, মাছের কোনো অভাব নেই, চাষ করতে হয় না, এমনি এত মাছ যেগুলো ধরে খেয়েও শেষ করা যায় না।
লেকের উপর দিয়ে একটা ব্রিজের মতো রয়েছে, ব্রিজের অপর দিকেও লেকের বেশ একটা অংশ। এটা দুশো উনিশ একর নিয়ে এই এলাকাটা এবং সাত মাইলের মতো ট্রাকিং ট্রেইল রয়েছে, হাইকিং করা যায়। এখানে হরিণ আছে, ভাল্লুক নিশ্চয়ই আছে, অন্য পশু পাখিও আছে, কিন্তু এই এলাকায় শিকার করা যায় না। আমি মাঠের মধ্যে রয়েছি এই লেকটার আশেপাশে। এখানে বুনো ফুল ফুটে রয়েছে, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। সাদা রঙের ফুল এবং চমৎকার গন্ধ, খুবই সুন্দর গন্ধ। আমি খুব পছন্দ করি জঙ্গলে ঘোরাঘুরি করতে, ঝোপঝাড়ের মধ্যে ঘোরাঘুরি করতে। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস। জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি কি কি গাছ রয়েছে এবং কী রকম ফুল এখানে হয়। দেখতে পাচ্ছেন সাদা রঙের ফুল, চমৎকার গন্ধ এ ফুলের। মাঠের মধ্য দিয়ে হেঁটে চলেছি। ঝোপঝাড় দেখাচ্ছি আপনাদেরকে, আশেপাশের যে ঝোপগুলো রয়েছে বাংলাদেশের মতো নিশ্চয়ই নয়, অন্যরকম গাছ এখানে হয়ে থাকে। আমাদের ট্রপিক্যাল কান্ট্রিগুলোর সাথে কোনো মিল নেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মাঠ দেখাচ্ছি আপনাদেরকে। এই মাঠের ঠিক ওদিকটায় লেকটা রয়েছে, ওদিকে হেঁটে যাব আস্তে আস্তে। লেকের একটা অংশ কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। হেঁটে চলেছি লেকের দিকে। এখন লেকের মাঝামাঝি এদের ঘাটের মতো রয়েছে অনেকটা। এখানে বিভিন্ন বোট নোঙর করে, কারণ লেকে অনেকেই বোট চালায়, কায়াকিং করে। সেখান থেকে একটু হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছি নিশ্চয়ই লেকের মাঝামাঝি ঘাট রয়েছে। জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, আস্তে আস্তে গভীর জঙ্গলের দিকে যাব, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রচুর পাখি রয়েছে, ডাক শোনা যাচ্ছে নিশ্চয়ই। জঙ্গলের মধ্যে হাঁটতে থাকি, আপনারা একটি গান শুনতে থাকুন।
আর তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও। বন্ধ ঘরের দুয়ার ভেঙে আলোয় আমায় ভরিয়ে দাও। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও। তোমার রথের চাকাগুলো আমার পথে ওড়াক ধুলো। তোমার রথের চাকাগুলো আমার পথে ওড়াক ধুলো। আমায় তুমি ধন্য করে কণ্ঠে মালা পরিয়ে দাও। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও। হয়তো তুমি জানো না গো সকল জানার অগোচরে, দেখব তোমায় ভেবে আমার দৃষ্টি তোমায় ভিক্ষা করে। যদি দুঃখ কাটা বেঁধে বুকে, সইব আঘাত হাসি মুখে।
নিশ্চয়ই কল কল ধ্বনি শুনতে পাচ্ছেন। এখানে ঝর্ণার মতো রয়েছে, পানি পড়ছে, নিশ্চয়ই পাহাড় থেকে পানি নেমে আসছে, শব্দ আপনারা শুনতে পাচ্ছেন মনে হচ্ছে, আশা করি।
আমার জীবন মরুর অভিশাপে একটু সবুজ ছড়িয়ে দাও। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও। বন্ধ ঘরের দুয়ার ভেঙে আলোয় আমায় ভরিয়ে দাও। তারায় তারায় জ্বলুক বাতি, আমার আধার সরিয়ে দাও।
গভীর জঙ্গলের মধ্যে রয়েছি। এখানে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকিংয়ের রাস্তা, এখান থেকে অনেক দূরে যাওয়া যায়। এটা বা যারা ট্রাকিং করে, পথ ধরে ধরে যায় তাদের জন্য। দেখতে থাকুন। লেকটির আরেকটি দিক, এখানে বেশ গভীর জঙ্গল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। গভীর জঙ্গলে আমি কিছুক্ষণ পরে লেকের কাছাকাছি চলে যাব, হেঁটে হেঁটে আসবো, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটু হাঁটাহাঁটি করছি। ওই পানির ধারে গিয়েছি, লেকের ধারে। এটা খুব গভীর জঙ্গল, এদিকটায় লোকজন খুব কম আসে। ওখান থেকে হেঁটে হেঁটে এখন চলে আসছি, নিশ্চয়ই দেখতে পাবেন। এই জায়গাটায় হাঁটা খুব কষ্টকর। আমি বুট পরে গিয়েছিলাম, যে কারণে সুবিধে হয়েছে। যে সাইনবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইবি ক্রিকের মূল প্রবেশপথ। কিছুক্ষণের মধ্যে আশপাশের এলাকা আপনাদেরকে দেখাবো। আইবি ক্রিকের অনেকগুলো প্রবেশপথ রয়েছে, এটা একটি, এখান থেকে ঢোকা যায়, জঙ্গলের মধ্যে যাওয়া যায়। দেখতে থাকুন আশপাশের কি মনোরম দৃশ্য। গাছগুলো মনে হয় ছেঁটে ফেলা হয়েছে, ট্রিম করা হয়েছে, ডালপালা পাতা সব সুন্দর করে গড়ে উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এখন যে এলাকাটায় এসেছি এটা হচ্ছে একটা ফার্ম। আসলে আইভি ক্রিক এই যে এলাকাটা, এটার মালিক ছিলেন একজন আফ্রিকান আমেরিকান, যিনি প্রথম এখানে ফার্ম করেছিলেন। শার্লটসভিল এলাকা, আলবোমাল আলবেমার্লে কাউন্টির প্রথম আফ্রিকান আমেরিকান ওনার যেটা বলা হয়। এটা আঠারোশো সত্তর সালে সম্ভবত তিনি এলাকাটা নিয়েছিলেন। এখানে দুশো উনিশ একরের মতো জায়গা নিয়ে তিনি ফার্ম গড়েছিলেন। আমি ওই মাঠের মধ্যে রয়েছি, কিছুক্ষণ পরে আমাকে দেখতে পাবেন। হেঁটে হেঁটে আসবো। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কাছাকাছি চলে এসেছি। তো এই এলাকাটায় অনেক লোকজন কাজ করতো। যে ঘরটি আপনারা একটু আগে দেখেছেন, আবার আপনাদের নিশ্চয়ই দেখাবো, সেখানে গরু থাকতো খুব সম্ভব ফার্মের জন্য। আপনারা গুগলে নিশ্চয়ই দেখে নেবেন আসল ইতিহাসটা কী। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় ঘর, কিন্তু দূর থেকে দেখাচ্ছি। এখানে অনেক গরু থাকতো। এলাকাটা দেখুন, অনেক জায়গা জুড়ে জঙ্গল এবং মাঠ। তখন মানুষজন বিশাল বিশাল এলাকা নিয়ে ফার্ম গড়ে তুলত। এখনও ভার্জিনিয়ায় অনেক জমি, লোকজনের সংখ্যা খুবই কম, যে কারণে প্রচুর বন জঙ্গল রয়েছে এখানে। পুরো স্টেট, পুরো প্রদেশটাই জঙ্গল দিয়ে ঘেরা। দূরে দেখতে পাচ্ছেন ফার্ম। এখন সামনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে পড়ে দেখুন অথবা গুগল করুন। আফ্রিকান আমেরিকান যে ওনার ছিলেন এই ফার্মের, তার সম্পর্কে এখানে লেখা রয়েছে। এটার নাম হচ্ছে রিভার ভিউ ফার্ম। আমার ভিডিওটি এখনই শেষ হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।